এই তৃণমূল দলের হাতে নিজের ভোট ব্যাংকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুয়া ভোটার আছে। তৃণমূল দলের এই বৈঠক ডাকার মানে আগামী দিনে ভোটে ভোট আসছে, তোমরা যে যা করেছো করেছো, যে যা করবে করবে, ভোটে জেতার দায়িত্ব কিন্তু তোমাদের সকলকে নিতে হবে। মেরে ধরে লুট করে চুরি করে মিথ্যা ভোট দিয়ে ফলস ভোট দিয়ে তোমাদেরকে দখল করতে হবে বাংলা, এই বার্তা দেওয়ার জন্য দিদি ওখানটায় ডাকছেন। আর দিদির দলের মধ্যে যে বিভাজনের, দিদির দলের মধ্যে খোকাবাবুর সঙ্গে যে দিদির যে দূরত্ব, সেই দূরত্বকে মেটানোর জন্য তিনি একটা আপ্রাণ চেষ্টা করবেন। তিনি দেখাবেন যে এই দলে আমি প্রথম, আমি শেষ, আমার আগে কেউ ছিল না, আমার পরেও কেউ থাকবে না। এই দলের আমি রক্ষাকর্ত্রী, আমি ধ্বংসকর্ত্রী, আমি জন্মদাত্রী। এই দলকে আমি তৈরি করেছি, এই দলকে আমি পুষ্ট করেছি, এই দলকে আমি খতম করব। অতএব আমার আগে কেউ ছিল না, আমার পরেও কেউ থাকবে না। আমি আছি, আমি শেষ।